দিনাজপুরের ঘোড়াঘাটে মে দিবস পালন উপলক্ষে সকালে র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে মে দিবস পালন উপলক্ষে সকালে র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঘোড়াঘাট শ্রমিক ইউনিয়ন সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য র‌্যালী চারমাথা বাসস্ট্যান্ড থেকে বের হয়ে খোতাব মোড় ও আজাদ মোড় হয়ে চারমাথা বাসস্ট্যান্ডে এসে এক আলোচনা সভায় অংশগ্রহণ করে। এতে বক্তব্য রাখেন শ্রমিক ইউনিয়ন সংগঠনের সভাপতি মমতাজ আলী ও ইফতেখার বাবু সেকেন্দার আলী এবং 245 শ্রমিক ইউনিয়নের সভাপতি শাহিন ও সাধারণ সম্পাদক ওয়াহেদ আলী সহ আরও অনেকে। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।